এই ডান্স করবো, ডান্স করবো, ডান্স করবো, ব্রেক ডান্স করবো। Come on, dance.
আরে লেগে যাবে, লেগে যাবে, আস্তে আস্তে সর, ওরে বাপরে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, সরে যাও, লেগে যাবে।
কি হচ্ছে নাকি?
রামদিন পালোয়ান, বুঝলি? রামদিন পালোয়ান গায়ে দিয়ে আলোয়ান, আঁধারেতে পেঁচা দেখে চেঁচিয়ে এসে বলে হেঁকে আলোয়ান আলোয়ান আলোয়ান। অনেকবার তোদের বলেছি অপদার্থের দল যে এতদিন বাদে আমাদের ছাদ ভোজন হচ্ছে, ভালো করে ছাদটাকে আলো দিয়ে সাজাতে দুটো টিম টিমে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছিস। আশ্চর্য, তিন ভাই দামড়া দামড়া হয়ে গেছিস, ছাদটা একটু আলো দিয়ে সাজাতে পারলি না?
তোদের এই চেঁচামেচি হই হুল্লোড় দাপাদাপিতে মনে হচ্ছে যে এক পাল বাঁদর বাড়িতে এসে হাজির হয়েছে।
বৌঠান, আমি সেই হনুমানের পালের গোদা, বীর হনুমান, এই দেখো।
তোরা সব আনন্দ করছিস, আমার তো দেখে খুব ভালো লাগছে রে। হ্যাঁ।
আরে শুধু দাঁত বার করলে হবে, খাওয়া দাওয়া করতে হবে তো। তা খাওয়া দাওয়া হবে কি করে? রান্না হবে, তারপর তো খাওয়া হবে। রান্না করতে গেলে উনুন ধরাতে হবে তো, উনুনটাকে ধরাবে?
আমি ধরিয়ে দিচ্ছি কাকা। যাবারে, আমি তোকে সাহায্য করে দিই। হ্যাঁ,
এই না, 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 তুমি ওখানে গিয়ে কি করবে?
কি?
ওইসব মাটির উনুন পারবে না ওসব। তুমি এসব বাপের বাড়িতে করেছো নাকি?
আবার বাপ তুললে?
আরে বললাম বাপের বাপের বাড়ি।
কি কেস রে বাবা, এ তো দেখি সূর্য পশ্চিম দিকে উঠেছে।
আহা মেজ বৌমা থাক না, তুমি আবার শুধু শুধু ওই উনুনে মুখ পোড়াতে যাবে কেন? ও বাপরে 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 বাপ, কি বৌঠান, গলাটা এখনো আগের মতো ঠিক আছে তো?
অসাধারণ।
বর্দা,
এই না না, বাচ্চারা রয়েছে, যা বাচ্চাদের সামনে ধরা পড়ে গেলে এটা না না।